হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ তারিম মাহমুদ, আমার আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজ আমি যাচ্ছি সকাল সকাল দিনাজপুর এবং কিভাবে যাচ্ছি সেটাই আপনাদেরকে দেখাবো। তো বেরিয়ে পড়লাম সকাল সকাল দিনাজপুর যাওয়ার উদ্দেশ্যে। কোথাও গেলে আব্বু আমাকে রেখে আসে, তাই আব্বুর বাইকটা আমি বাইরে বের করলাম, আব্বু আমাকে রেখে আসবে। আব্বু আমাকে স্টেশনে রেখে চলে গেছে এবং আমি টিকিট কেটে ট্রেনের জন্য অপেক্ষা করতেছি। এই যে ভিডিওতে যে ট্রেনটি দেখতে পাচ্ছেন সেটি আমি তার জন্য অপেক্ষা করছি। ট্রেনটি অন ট্রেন হয়ে দুই নম্বর প্ল্যাটফর্মে অবস্থান করছে। দিনাজপুর যাওয়ার উদ্দেশ্যে দুই নম্বর প্ল্যাটফর্ম থেকেই ছেড়ে যাবে। ট্রেনটির নাম মূলত কাঞ্চন ইন্টারসিটি কম্পিউটার। ট্রেনটি সকাল সাতটা চল্লিশ মিনিটে পার্বতীপুর থেকে পঞ্চগড়ের উদ্দেশ্যে ছেড়ে যায়। এই যে লোকোমোটিভটি দেখতে পাচ্ছেন এটি সেই কাঞ্চন কম্পিউটারে লাগানো হবে। শীতের সকালে হালকা কুয়াশা এবং সাথে ট্রেন ভ্রমণ খুবই অসাধারণ একটি ব্যাপার। ট্রেনটি সঠিক সময়ে পঞ্চগড়ের উদ্দেশ্যে ছেড়ে দিল এবং আমরাও ট্রেনে উঠে বসলাম এবং জানলা দিয়ে দেখলাম খুব ভালো গতিতে এক ট্রেনটি চলছে। যেহেতু একটি লোকাল ট্রেন সেহেতু গতিটা অনেক ভালোই ছিল। তারপর দেখতে দেখতে আমরা দিনাজপুর রেলওয়ে স্টেশনে এসে পৌঁছালাম এবং এখানে কাঞ্চন ইন্টারসিটি কমিউটারের সাথে দোলন চাপার ক্রসিং হবে। আজ এখানে শেষ করলাম, আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।